I love you.
ভালোবাসি? হ্যাঁ, 2 দিন ঘুরছি একসাথে, 4 দিন কথা বলছি, আর একটুখানি স্পেস দিছি, আর সাথে সাথে ভালোবাসা জন্মায় গেছে। ফালতু পোলাপান কোথাকার। মানে মেয়েরা একটু সাথে ঘেসে কথা বললে, একটু 2 দিন ঘোরাফেরা করলে সাথে সাথে ভালোবাসা জন্মায় যায়। হ্যাঁ,
তুমি এসব কি বলতেছো? তাহলে আমাদের এটা কি সম্পর্ক? তোমার জন্য আমি কি করি নাই সেটা বলো। তোমার জন্য তো আমি সব করছি, আর আজকে তুমি বলতেছো আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই। তুমি আমাকে যা পরীক্ষা দিছো সব পরীক্ষা আমি চেষ্টা করছি পাশ করার জন্য। আমার কাছে যা আবদার করছো প্রত্যেকটা আবদার আমি মেটানোর চেষ্টা করছি, আর আজকে তুমি বলতেছো আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই। আমার দোষটা কি? হ্যাঁ, তাহলে আমাদের এই সম্পর্কের নামটা কি আমাকে বলো।
প্লিজ এসব ফালতু ইমোশন আমাকে দেখাবা না, প্লিজ, একদম না। এই তুমি কি মনে করছো কে আমি? হ্যাঁ, তুমি আমার সম্পর্কে জানো কতটুকু যে তুমি আমাকে ভালোবাসবা? আর তোমার কি যোগ্যতা আছে? শুনো, এই যে তোমার মতো শাকিল আমার পিছনে না 10-12টা প্রতিদিন ঘুরে। তবে হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম যে তুমি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ, বাট you know what, আমি এগুলা এনজয় করি জাস্ট। আমি তোমাকে সব ভালো টালো বাসি না।
এই তুই যে বল বাউন্স হইলে তুই এইরকম এইরকম
মনে হয় তোমার রানী ক্ষেত রোগ হইছে, এরম করো কে তুমি?
বাউন্স বল দেখলেই তুমি ভয় পেয়ে যাও, নিচে হয়ে যাও। কই তুমি যখন ডেইজিগো বাড়ির সামনে যাও আমি দেখি না কি করো তুমি, তখন তো ঠিকই ফাল দা এমনে হেমনে ডেইজিরে দেখানোর লেগা উতাল হয়ে যাও। ফোন বল বাউন্স আইবো আয়ুক না, বল বাউন্স তো হইবই। মনে করবি ডেইজির ভাই আইতাছে, যেটা তোর লেগা বিপদ, তোর শত্রু, এমন বাড়ি দিবি ডেইজির বাইরে মাঠের বাইরে ফালাই দিবি, মানে 6। পারবি না?
জি ভাই পারবো।
পারবি তো?
জি ভাই পারবো।
এটা তুই কিন্তু পারবি ভাই, তোর মধ্যে আছে জিনিসটা, পারবি তো?
জি ভাই, জি ভাই পারবো, পারবি ভাই।
আচ্ছা, আরে ওই হাবিব ভাই, তুই কি কিপিং করস এগুলি? হ্যাঁ, বল ঘুরে তুই ঘুরস না, তুই জায়গার দাঁড়ায় থাকস, এটা কোন ধরনের কথা? তুই এমনে এমনে কি ভাই? গুড়া মাছ চিনস? ছোট মাছ, ওই যে মলা ডেলা খাবি, চোখের জ্যোতি বাড়বো, তাইলে বলটা যেমন সুইং করবো তুইও সুইং করবি। এত কষ্ট করে একটা ডেলিভারি আমরা দেই, তুই যদি সাইরা যাস তাহলে তো শেষ রে ভাই। তুই গত ম্যাচে মনে আছে যে তুই শুক্কুরের ক্যাচ ছেড়ে দিছিলি, পরে শুক্কুর 50 মারলো।
জি ভাই। সরি ভাই, নেক্সট টাইম ভালো করে ট্রাই করবো।
ট্রাই করবি বুঝছস, মনেতে ট্রাই করিস। আপাতত যেগুলি করস না এগুলি আপাতত কয়টা দিন বন্ধ রাখ, টুর্নামেন্টের পর আবার ঝাঁপায় পড়িস, পর্যাপ্ত সময় দিস।
আর মোটামুটি সবাই ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
জি ভাই।
কিন্তু আমরা কিন্তু ভাই এবার অপরাজিত চ্যাম্পিয়ন হইতে চাই, বুঝছস?
জি ভাই ইনশাআল্লাহ।
ভাই একটা জিনিস তো তোরা জানোস, আমার নাম আনিস। আনিস আনে দেয় না। আনিস কি করে?
আনে দেয় না।
আনিস আনে দেয় না। পরাজয় জিনিসটা ভাই মানতে পারি না আমি, ঠিক আছে? বিষয়টা ক্লিয়ার? টিম হিসাবে আমরা সুপার আছি।